কি ছবি? ও পিস্তল নিয়ে, ওটা ভাই অরিজিনাল পিস্তল না, ছোটদের মানে ছেলে বাচ্চাদের পিস্তল, ওটা অরিজিনাল পিস্তল নয়। ওটা 2011 সালের, যখন আমি হানাফি ছিলাম তখনকার। তো ওই ছবি দিয়ে যারা বলছে যে আহলে হাদিসটা দেখো কি করছে, ওটা আহলে হাদিস থাকার সময় না, ওটা হানাফি থাকার সময়। তো কলঙ্ক যদি লাগাতে হয় তোমাদের হানাফিদেরকে লাগাও, আহলে হাদিসকে নয়। আমার একটি ছবি খুব ফেসবুকে ভাইরাল হয়েছে, সেটা কি সত্যি এআই থেকে বানানো? আমার তো অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে, কোনটার কথা বলছেন আমি জানি না। তবে যতগুলো ছবি আছে কোনোটাই এআই থেকে তৈরি করা না, কিছু তৈরি হতে পারে। তবে যেগুলো দেখছেন যে কম্পিউটার দোকানে আমি বসে আছি, এটা রিয়েল বা কোনো খারাপ ছবি তো ভাইরাল হয়েছে নাকি রে ভাই? আমার কাছে চোখে পড়েনি। কি ছবি? ও পিস্তল নিয়ে, ওটা ভাই অরিজিনাল পিস্তল না, ছোটদের মানে ছেলে বাচ্চাদের পিস্তল, ওটা অরিজিনাল পিস্তল নয়। ওটা 2011 সালের, যখন আমি হানাফি ছিলাম তখনকার। তো ওই ছবি দিয়ে যারা বলছে যে আহলে হাদিসটা দেখো কি করছে, ওটা আহলে হাদিস থাকার সময় না, ওটা হানাফি থাকার সময়। তো কলঙ্ক যদি লাগাতে হয় তোমাদের হানাফিদেরকে লাগাও, আহলে হাদিসকে নয়। জি জি শেখ, তারপরে
কিছু কালেকশনের বিষয়টা ছিল তো যাই হোক।
কিছু কালেকশন ভাই, এগুলো তো আমার অভ্যাস নাই।
অমুসলিমকে কোরবানির মাংস দেওয়া যাবে কি?
অমুসলিমদেরকে কুরবানি মাংস দেওয়া যাবে কি যাবে না? আদবুল মুফরাদ লিল বুখারী হাদিস নাম্বার 689। আল্লাহ নবী কুরবানি করার পরে তার প্রতিবেশী যেসব ইহুদিরা ছিলেন তাদেরকে তিনি কুরবানি মাংস দিতেন। অতএব কুরবানি মাংস অমুসলিম প্রতিবেশী তারা হকদার। কিন্তু আপনি এখন গরু জবাই করেছেন, অমুসলিম হিন্দু আছে, মাংস নিয়ে চলে যাবেন না বাবা। ও যদি আগ্রহ প্রকাশ করে, আপনি তাকে কুরবানির আগে বলতে পারেন যে দাদা আমার তো খাসি একটা আছে, তো আপনার বাড়িতে কিন্তু আমি দিতে যাব। ও যদি না কোনো সমস্যা নেই, দিতে পারেন ভ্রাতৃত্ব রক্ষার জন্য, এটা তাদের হকদার। কিন্তু আপনি গরুর মাংস নিয়ে চলে যায় না যেন। শুক্রিয়া।
কোরবানির মাংসে বিবাহ সম্পূর্ণ করা যাবে কি?
কুরবানির মাংসতে বিবাহ সম্পূর্ণ করা যাবে কি যাবে না? আপনি কি এতই ফকির, এক ঢেলে তিন পাখি মারবেন? পাইলে মনে হচ্ছে মুসলমানের খানাটাও দিয়ে দেন নাকি? প্রথম কথা, কুরবানির যে অংশ আপনার আছে ওই অংশটা আপনার, যে অংশ থাকবে একটা মিসকিনদেরকে দেওয়ার পরে প্রতিবেশীর হক আদায় করার পরে যে অংশ আছে সেটা আপনার। এটা যদি আপনি মানুষকে আবার খাইয়ে দিতে চান দিতে পারেন, আপত্তি নেই, সমস্যা নেই। শুক্রিয়া।
কোরবানি কয় ভাগে দেওয়া সম্মত?
কুরবানি কয় ভাগে দেওয়া সুন্নাত? কুরবানির ভাগা, প্রথম কথা এক ভাগা দিবেন, এটাই আফজাল, এটা উত্তম। একা একটা দিবেন, এটা উত্তম। যে ব্যক্তির সামর্থ্য নাই, সম্ভব নয়, ফকির মিসকিন, কিন্তু ওর ইচ্ছে যে না আমি একটা কুরবানি করবো, এত বড় ইবাদত, আমি ইবাদতটা করতে চাই, আল্লাহ আমার টাকা দিয়ে নিয়ে তো কি হয়েছে, 12,000 টাকা দিয়ে ছাগল নেই, তো 3,000 টাকা চাই একটা ভাগা নেবে। এটা ফকির মিসকিন গরিব দুঃখী মানুষ যারা, তারা ভাগা নেবে। আপনি লাখপতি মানুষ, বাড়িতে লাখ লাখ টাকা, আপনি ভাগা কেন নেবেন? মনে রাখবেন সূরা হাজ আয়াত নম্বর 37, কুরবানি যেটা করছেন এই মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। হাবিল কাবিল নবী আদমের দুই ভাই বেটা কুরবানি করেছে, আল্লাহ এক ভাইয়ের কুরবানি কবুল করেছে, একবারে করেনি। কেন? একজন তাকওয়া ছিল, একজন তাকওয়া ছিল না। তাই কুরবানি করলে যে আল্লাহ কবুল করে নাই এই কথাও ঠিক না। কুরবানি করলে কবুল হবে এটা ঠিক নয়।
তাই 7 ভাগা না এক ভাগা এটা আল্লাহ দেখবে না, দেখবে আপনার প্রপার্টি কেমন আছে, আপনার সম্পত্তি কেমন আছে, আপনার তাকওয়া কেমন আছে। এই তাকওয়ার উপরে ভিত্তি করে কুরবানি যদি এক ভাগা করেন আল্লাহ কবুল করে নিতে পারে। আবার একজন গোটা 10 খান কুরবানি করেছে, আল্লাহ কবুল করতে নাও পারে। এখন আপনি যদি মন চায় যে আমি গোশ খাবো এই জন্য কুরবানি করি, তো আপনার যা মন চায় তাই করেন, ওটা আল্লাহর কাছে ধার্তব্যের নয়। চাচা বুঝতে পারছেন? কুরবানি কিসের উপর নির্ভর করে? তাকওয়া, আল্লাহ সন্তুষ্টি। আর আপনি আবার আল্লাহ সন্তুষ্টি, ভাগাতে যদি 200 গ্রাম যদি একের সঙ্গে আরেকজন যদি পার্থক্য হয়ে যায়, দেখছেন ভাগা পেয়েছেন 9 কেজি 600 করে, আর একজনের লাস্ট আছে 9 কেজি 400, ওই যাই একটা গোশ দিয়ে বলে টেনে নিয়ে চলে আসছে। বেটা ওটা কুরবানি না, ওটা তুই বাড়িতে গিয়ে খা। বা এরকম আছে না নাই কথা বলেন? এগুলো ইবাদত নয়, এগুলো ইবাদত না ভাই, এই ইবাদত জাহান্নামে নিয়ে যাবে। ও করার চাইতে কুরবানি না করাই ভালো। যদি এরকম যদি ছোট লোকই মন নিয়ে থাকেন, মানে কুরবানির মাংস মানে যতক্ষণ না মাপছেন অন্তরে ঠান্ডা হচ্ছে না। কেন কিনেছিলাম 9,000 টাকা দিয়ে ভাগা নিয়েছি রে ভাই, 20 কেজি গোস্ত যদি না হয় তাহলে লস লেগে যাবে। আরে বেটাটা কুরবানি, কুরবানি মানে কি রে ভাই? ও অপেক্ষায় আছে কখন দায়িত্ব তুলে দেখবো যে আমার লস হচ্ছে কি হচ্ছে না। এগুলো কুরবানি। আপনি ইবাদতকে বুঝেননি। আমার একটা ইউটিউবে আলোচনা আছে, আলোচনা শুনবেন, বাড়িতে যাবেন, বাংলাতে লিখবেন ইবাদত কবুলের শর্ত। ইবাদত করলে আল্লাহ কবুল করে না, ইবাদত কবুলের কিছু শর্ত আছে, শর্ত না থাকলে ইবাদত কবুল হয় না। ওই আলোচনাটা শুনে নিবেন ইনশাল্লাহ, আপনার সহযোগী হবে। শুক্রিয়া।
কোরবানির মাংস দিয়ে ছেলে মেয়ের আকিকা দেওয়া যাবে কি?
একই প্রশ্ন দেখেছেন, এবার একই প্রশ্ন যে দ্রুত শেখ।
ওই কোরবানি শাইখ আপনার প্রশ্ন গেলেছে ইমানের কোরআন ও ইমামের কোরআন শুদ্ধ হয় না, তার পিছনে সালাত আদা করা যাবে কি?
ইমাম সাহেবের কোরআন যদি শুদ্ধ না হয়, তার যে লহনে জলই হয়, তার পেছনে নামাজ হবে না। জানা বোঝার পরে যদি ওর চেয়ে ভালো কোনো ব্যক্তি থাকে। সহিহ বুখারী 689 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন ইমামতি ওই ব্যক্তি করবে যে কোরআন মাজিদকে সবচেয়ে সুন্দরভাবে পড়তে পারে এবং হিফজ আছে। ইনি হচ্ছেন ইমামের একজন হক, এবং তার চরিত্র ভালো থাকতে হবে। কথা বুঝতে পারছেন? এখন দেখছে দুজনই কোরআনের হাফেজ, দুজনই কিরাত ভালো, কথা বুঝতে পারছেন? তারপরে ওলামারা শর্ত দিয়েছে, এরপরে হাদিস সবচেয়ে যে বেশি ভালো জানে বা বয়স একটু ভারী যে আছে এরকম। তো এইখানে ইমামতির হকদার ওই ব্যক্তি যে কোরআন মাজিদকে সুন্দরভাবে হিফজ করেছে এবং কিরাত করতে পারে। আর দেখাচ্ছে যে না, এলাকাতে এমন একটা মসজিদে চলে গেছেন যেখানে কোনো ব্যক্তি ভালো কিরাত কেউই করতে পারে না, একজন হচ্ছে অশুদ্ধভাবে করে, কোনো মোটামুটি একবার লহনে জলই হয় না, তার পেছনে শেষ নামাজ পড়তে পারবেন। শুক্রিয়া।
আল্লাহ তাআলা ফেরেশতাগণকে এবং ইবলিসকে বলেন তোমরা আদমকে সাজদা করো। তো এই ব্যাপারে
সেজদা করো। আল্লাহ তাআলা আদেশ, সে সমস্ত ফেরেশতাগণ সেজদা করলেন, কিন্তু ইবলিশ করলেন না। কেন ইবলিশ করলেন না? কেন করলেন না? সূরা কাহাফ আয়াত নম্বর 50-এ এই ঘটনা বর্ণনা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে ইচ্ছে শক্তি দিয়েছে। কি দিয়েছে? জিন, ইবলিশ হচ্ছে জিনদেরই একটা অংশ। কি? সূরা কাহাফের 50 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে ইচ্ছা দিয়েছে। ইচ্ছা কি বলেন তো? ইচ্ছা, ইচ্ছা হলো পা তুললাম, ইচ্ছা হলো তুলবো না। এই যে ইচ্ছা, ইচ্ছা শক্তি দিয়েছে। আর পরীক্ষা হচ্ছে ইচ্ছা শক্তির। তো ইবলিশ যে শয়তান, তার মধ্যে ইচ্ছা শক্তি ছিল। কি ছিল? চাইলে সে সিজদা করতে পারতো, আর চাইলে করবে না। এই যে ইচ্ছা শক্তি দিয়েছে, এটাই তো পরীক্ষা। কোনটা পরীক্ষা? এই যে ইচ্ছা শক্তি উপরে পরীক্ষা করা হয়। আল্লাহ আপনাকে বলেছে সূরা মাইদার 90 নম্বর আয়াতে মদ হারাম, আর সূরা নাহালের 69 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছে দুধ উপকারী খাবার, দুধের বোতলও থাকবে, মদের বোতলও থাকবে। আপনার ইচ্ছের পরীক্ষা এখন আল্লাহ নিবে যে দুটোই তোর সামনে আছে, তুই খাবি কোনটা? দুধ যদি খাস আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আর মদ যদি খাস আমি আল্লাহ বেজার হয়ে গেলাম, তুই জাহান্নামে যাবি। তার জন্য জিনকেও আল্লাহ বলেছে, ফেরেশতাকেও বলেছে, যা আদমকে সিজদা কর। এখন ফেরেশতারও ইচ্ছে শক্তি আছে, জিনের ইচ্ছে শক্তি আছে। ফেরেশতারা তারা সিজদা করে দিয়েছে, তারা আল্লাহর বাধ্য। আর যারা সিজদা করেনি তারা অবাধ্য। অনেকে বলে যে শয়তান ইবলিশকে আবার কে খোঁচা দিল? ওখানে খোঁচা দেওয়ার দরকার নাই, আল্লাহ ইচ্ছে শক্তি সফটওয়্যার ইনস্টল করে তাদের মধ্যে আগে থেকে রেখেছে। শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান।
ছাত্রছাত্রীদের সফল হওয়ার জন্য 24 ঘন্টা লেখাপড়া নাকি হুজুর?
ছাত্রছাত্রীর সফল হওয়ার জন্য 24 ঘন্টা মধ্যে কত সময় ব্যয় করতে হবে? ছাত্র কোন বয়সে সেটা আগে দেখতে হবে। যদি মাধ্যমিক ক্রস করে যায়, মাধ্যমিক পার করে দেয়, তাহলে কমপক্ষে একজন ছাত্রকে 14 থেকে 16 ঘন্টা পড়াশোনার মধ্যে থাকতে হবে, ভেসে থাকতে হবে 14 থেকে 16 ঘন্টা। এটা সর্বনিম্ন। কি বললাম? এটা সর্বনিম্ন 14 থেকে 16 ঘন্টা, খুব বেশি না। মাত্র 5টা বছর কোনো ছাত্র বা ছাত্রী যদি এই 14 ঘন্টা থেকে 16 ঘন্টা পড়াশোনার মধ্যে নিমজ্জিত থাকে, এই ছেলেকে, এই মেয়েকে কারো বাবার ক্ষমতা নাই যে সফল হওয়া থেকে, সাকসেস হওয়া থেকে কেউ দূরে রাখতে পারে। কিন্তু আপনি মাধ্যমিকে, এক মিনিট শেখ, কিন্তু আমাদের ছেলেরা কি আছে, মাধ্যমিক দিয়েছে মানে বাপরে বাপ বড় হয়ে গেছে।
আমাদের জানা মতে হানাফি মাযহাবি।
কেন? গোপ ছিল না, গোপ উঠে পড়েছে যখন, বাপের যে তখন নিজের পায়ে হয়ে যায়, তা ছেলেটা ভাবছে বাপরে বাপ গোপ উঠেছে আমার, এদিক ওদিকে চুল হয়েছে, কণ্ঠটা একটা ভারী ভারী ভাব। মাধ্যমিক দেওয়ার পরে ভাবছে ছেলে মানুষ এখন, মানে ছেলে ছিল এখন বাপ হয়ে গেছে, ও পড়াশোনা বন্ধ আছে না নাই? আর মেয়েরা ভাবছে না মায়ের বিলাস তো আমাকে হচ্ছে এখন, তার মানে আমি এখন বড় হয়ে গেছি, বা আছে না নাই কথা বলেন? মানে আমাদের প্রত্যেক ছেলে এবং মেয়েদের টার্নিং পয়েন্ট হচ্ছে মাধ্যমিকের পরে মাত্র 5টা বছর কঠোর যদি পরিশ্রম করে, কঠোর। আর কোন মাদ্রাসার ছাত্র যদি দাওরার পরে যদি 3টে বছর যদি কঠোর পরিশ্রম করে, আমাদের ছেলেরাও আছে মাদ্রাসায় যারা ফারেক হচ্ছে, দাওরা পাশ করেছে, ভাবছে ও সে বড় হুজুর হয়ে গেছে, ও গিয়ে কোনো মসজিদ বা কোনো মাদ্রাসার দায়িত্ব নিয়ে নিচ্ছে, ওইখানে পড়ে থাকছে, ইলম আর অর্জন করছে না। দাওরা মানে এখন তোমাকে শুধুমাত্র ভিত তৈরি করে দিয়েছে, ভিত তৈরি করে দিয়েছে। এখন তুমি যত পড়বে তত বড় বড় আলেম হতে পারবে। আর যদি ওখানে পড়াকে ইতি করে দাও, তুমি শেষ। ওই মসজিদের ইমাম হয়ে তোমার সারা জীবন কাটিয়ে দিতে হবে।
মাত্র 3টে বছর লাগে, বেশি বছর না, 3 থেকে 5 বছর কঠোর পরিশ্রম করেন, ইনশাআল্লাহ সফল নিশ্চিত হবেন। তাওয়াক্কুল রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর রাখলে ইলম কখনো কাউকে ধোকা দেয় না, জ্ঞান কখনো কোনো মানুষকে ধোকা দেয় না। জ্ঞান সে নিশ্চিত সে সফল হয়ে যাবে। সময়কে মূল্যায়ন করেন, সময়কে যদি এখন আপনি মূল্যায়ন না করেন, সময় আপনার জীবনে এমন একটা সময় নিয়ে আসবে যে আপনাকে রাস্তার ফকির বানিয়ে রাস্তাতে ঘুরে বেড়াতে হবে। যেসব ছেলেরা এখন দেখছেন না পাবজি গেম নিয়ে ব্যস্ত আছে, পাবজি খেলছে, দিন রাত পাবজি খেলছে, সারাদিন পাবজি খেলছে, 5 বছর পরে ছেলেদেরকে চিনে রাখেন, প্রত্যেকে চিনে রাখেন, রাস্তায় কুলিগিরি করবে, রাস্তায় কুলিগুলি করবে, এ রাস্তাতে এই ভ্যান ট্যান ঠেলবে, ও টুকটুকি চালিয়ে বেড়াবে, কুলিগিরি করবে, এই কেরালায় চলে যাবে, মুম্বাই চলে যাবে, যে পাথর ফেলবে। কেন? এর সময়কে মূল্য দেয়নি, পাবজি খেলেছে। আর যে ছেলেগুলো পাবজি টাবজি খেলছেন, এখন পড়াশোনাতে ব্যস্ত আছে, পড়াশোনা নিয়ে চর্চা করছে, কোনো হাতের কাজ শিখছে, এই ছেলেও দেখবেন 5 বছর পর ও ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, মাস্টার হয়ে গেছে, মিলিটারি হয়ে গেছে, সে সফল একটা জায়গাতে চলে গেছে। আর ও তখন ইনকাম করে বাড়ি বিল্ডিং তৈরি করবে, আর তুমি ফকিরের বাচ্চা পাবজি খেলেছ, তুমি 150 টাকার মজুরি খেটতে যাবে। কেন? সময়কে যে মূল্য দেয়নি, সময় জানে কিভাবে থাপ্পড় মারতে হয়। সময়কে কখনো নষ্ট করতে হয় না, এটা অনেক মূল্যবান জিনিস, একটা সেকেন্ড মুহূর্ত যেন নষ্ট না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করে, আমিন।
আমাদের জানামতে হানাফি মাযহাব বেশি, তবে সঠিক পথে কারা আছে?
আমাদের জানা মতে হানাফি মাযহাবের সংখ্যা বেশি, এখন সঠিক মতে কারা আছে এটা যদি জনসংখ্যার ভিত্তিতে যদি কে ঠিক কে বাতিল যদি গণনা করেন, তাহলে হিন্দুদেরকে ভারতবর্ষের বুকে হক বলতে হবে, কারণ তারা আছে প্রায় 80 কোটি, আমরা মুসলমানরা আছে 30 কোটি, সব হিন্দু হয়ে যান। আর পৃথিবীর যদি পরিসংখ্যান দেখেন, খ্রিস্টানরা আছে 220 কোটি, কত কারা? খ্রিস্টানরা 220 কোটি, মুসলমান গোটা বিশ্বের জগতে আছে 170 কোটি, তো খ্রিস্টানরা বেশি, আমি খ্রিস্টান হয়ে যান। কে সংখ্যায় কত বেশি থাকলো এটা গুরুত্বপূর্ণ নয়। আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনি বলছেন, তারিখে দামেস্ক 13 খণ্ডে 322 নম্বর পৃষ্ঠাতে শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী তার ইরওয়াউল গালিলের মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি একটা হাদিস নিয়ে আসছেন। ইবনে মাসুদ বলছেন, তয়েফা হচ্ছে ওইটাই, ওই জামাত, হক হচ্ছে ওটাই, যদি তুমি দলে একজন হও এটাই হক, এটাই সঠিক। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে, তার দাওয়াত কবুল করেছে মাত্র 50 জন। চাচা কয়জন? 50 জন। মুফাসসিরগণ কেউ বলেছে 37 জন, কেউ হচ্ছে 38 জন, কেউ বলছে 100 জন। 100 জন পার করেনি। কার দাওয়াতে? নবী নূহের। কার দাওয়াতে? নূহ আলাইহিস সালাম। দাওয়াত কত বছর দিয়েছে? 950 বছর। হচ্ছে তা আমাদের ফ্যান ফলোয়ার মিলে বেশি আছে নাকি? কি বলছেন? নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে যা করেছে, হচ্ছে তা আমাদের ফ্যান ফলোয়ার একটু বেশি আছে, হেটার্স থাকলেও ফ্যান ফলোয়ারও আছে। তার মানে এই নয় যে সংখ্যায় নবী নূহ কম পেয়েছে, তার মানে এই যে তিনি না হকের পথে ছিল এমনটা নয়। সফলতা ওটা নয় যে কত ফলোয়ার হলো, কত দলে ভারী হলো। নবী ইউসুফ আলাইহিস সালাম একজন, তার 11 জন ভাই নবী ইউসুফকে ধরে কুয়োতে ফেলে দিল। কারণ হক কে ছিল? ইউসুফ না ইউসুফের ভাইয়েরা? কে?
ইউসুফ আলাইহিস সালাম ওকে তো ধরে সবাই মিলে ফেলেছে। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এই জন্য বলছে আকসারহুম ফাসিকুন, অধিকাংশ হচ্ছে ফাসিক, আকসারহুম জালিমুন, অধিকাংশ মানুষই থাকবে তারা কি জালেম। এই জন্য আল্লাহ নবী বলেছেন 73টা দল হবে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা দল যাবে জাহান্নামে, মানে 72 দল জাহান্নামে, একটা দল জান্নাতে। তো জাহান্নামের সংখ্যা বেশি না কম? হ্যাঁ, তাই বড়ত্ব দেখানো, সংখ্যাগরিষ্ঠতা দেখানো, এটা কখনো সফলতা নয়, এটা বিফলতা। এটা কি? এটা বিফলতা। অধিকাংশ মানুষই জালেম, অধিকাংশ মানুষই ফাসিক, অধিকাংশ মানুষই জাহান্নামে যাবে। ইয়াজুজ মাজুজের বংশের 1000-এর মধ্যে 999 জন যাবে জাহান্নামে, একজন যাবে জান্নাতে। সে বুখারীর হাদিস। তাই এখানে ধোকা খাবেন না যে কারা সংখ্যায় বেশি। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনার প্রত্যেককে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি শেফাই কুল্লিয়া আরোগ্য দান করে, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা এখনো ঋণগ্রস্ত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঋণের বোঝা আমাদের উপর থেকে তুমি তুলে নাও, সকলে পড়ি আমিন। এই বলে আজকে মতো আলোচনা প্রশ্ন উত্তর শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ। থেকে আনোয়ারুল ইসলাম ফোন করেছিল, নভেম্বরের 21 তারিখ নাকি।